তাইজুল ইসলাম ভাই, এদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটা উইকেট নিয়ে সংবাদ সম্মেলনে এসে বলতেছে তাকে নাকি আন্ডাররেট করা হয়, এবং তারপর তার প্রিয় ভাই, বড় ভাই তামিম ইকবাল, মাফিয়া তামিম ইকবাল একটা স্ট্যাটাস দিছে, বিশ্ব ক্রিকেটে তাইজুল ইসলামকে আন্ডাররেট করা হয়, এইটা সে লিখছে। আসলেই কি তাই? আসলেই তাইজুল ইসলামকে আন্ডাররেট করা হয়? এখন আপনাদেরকে একটা কুইজ দেই, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ক্রিকেটে এই তাইজুল ইসলাম এখন পর্যন্ত কয়টা উইকেট নিছে, কয়টা ইনিংসে কয়টা উইকেট নিছে? আচ্ছা, ঘাটাঘাটি করার দরকার নাই, এইটা ভিডিওর শেষে বলতেছি, তার আগে একটু বলে নেই। এই তাইজুল ইসলামকে একটা সময় আন্ডাররেট করা হতো, এইটা ঠিক আছে, কিন্তু বর্তমানে তাকে আন্ডাররেট না, বরং ওভাররেট করা হয়, তাইজুল ইসলামকে ওভাররেট করা হয়। এখন এই এই তাইজুল ইসলাম পাঁচটা উইকেট পাওয়ার পর সংবাদ সম্মেলনে এসে যে ফটর ফটর করতেছে, বাংলাদেশের সকল ক্রিকেটার সকল ক্রিকেটারই দেখবেন একটা ভালো ইনিংস বা বোলিং এ একটা ভালো স্পেল করলে তাদের সোপা বড় হয়ে যায়, তারা এই সংবাদ সম্মেলনে এসে নানা রকম কথা বলে। এই যে এই যে তাইজুল ইসলাম পাঁচটা উইকেট পাওয়ার পর এসে এই কথা বলল, সে কি ভুলে গেছে যে গত ম্যাচটাই, মানে লাস্ট ম্যাচটাই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ হারছে, সেখানে সে কিছু করতে পারছে? যেখানে বাংলাদেশ টিমটার অবস্থাই খারাপ, সেখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিয়ে এত লাফালাফি করার কি আছে ভাই, কি আছে? তার মানে এখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশ ক্রিকেটের কি হলো সেইটা নিয়ে ভাবে না, বরং তাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কেমন হলো বা কি করলো সেইটা সেইটা মানে মানুষের মাঝে কিভাবে ছড়াচ্ছে এইটাকে বেশি তারা প্রাধান্য দেয়, ঠিক আছে? হ্যাঁ, নিজেরা কেমন কেমন ক্রিকেট খেললো সেইটাকে বেশি প্রাধান্য দেয়। দলটা হারতেছে, তোমার পাঁচ উইকেট দিয়ে তুমি কি করবা ভাই? তোমার পাঁচ উইকেট দিয়ে কি করবা? তোমার ক্যারিয়ারে পাঁচটা উইকেট যুক্ত হয়েছে এইটাই, আর একটা ফাইফার যুক্ত হয়েছে এইটাই। বাংলাদেশ তো ম্যাচ হারতেছে, সেই দিকে নজর দেন। এই এই ম্যাচটাতে আপনি একটা ইনিংসে পাঁচটা উইকেট নিছেন, এই ম্যাচটা শেষ হোক, ম্যাচটা জিতুক, তারপর বলেন ঠিক আছে শুনবো। ম্যাচটা শেষই হয়নি, পাঁচটা উইকেট নিছে, লাস্ট ম্যাচটা হারছে, তারপরও এত ফটর ফটর কেন ভাই? এই যে তাইজুল ইসলাম এত ফটর ফটর করে, সে বাইরের দেশে মানে বাংলাদেশের বাইরে টেস্ট ক্রিকেটে কয়টা উইকেট নিছে? ষোলোটা ম্যাচ খেলছে, ছাব্বিশটা ইনিংস খেলছে, ছাব্বিশটা ইনিংসে নিউট্রাল ভেন্যুতে বাংলাদেশের বাইরে এই তাইজুল ইসলাম উইকেট পঞ্চাশটাও নিতে পারেনি ভাই, পঞ্চাশটাও না, মাত্র সাতচল্লিশটা নিতে পারছে। আটাত্তরটা বল করছে গড়ে একটা উইকেট নেওয়ার জন্য। এই হচ্ছে তাইজুল ইসলামের বাইরের বাইরের দেশে পারফরমেন্স। তাও বাইরের দেশে যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে খেলছে এমনও না, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা এদের বিপক্ষেই খেলছে, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে খেলা খেলেনি খুব বেশি। হ্যাঁ, এই হচ্ছে তার পারফরমেন্স। তাহলে তাকে তাকে কেমনে আন্ডার রেট করা হয়, কেমনে ভাই? এখন তারপরে এই যে বিশ্ব ক্রিকেটে যেগুলো স্পিনার আছে, টেস্ট ক্রিকেটে খুবই ভালো করছে, আপনার রঙ্গনা হেরাত, তারপরে আপনার আহ মুত্তিয়া মুরালীধরন, তারপরে শেন ওয়ার্ন, দেখেন ঘরে বাইরে সমান তালে পারফরমেন্স করছে, সমান তালে, তাদেরকে তো আন্ডার রেট করা হয়নি। আপনি দেশের মাটিতে ভালো খেলছেন এইটা নিয়ে ফটর ফটর, দেশের মাটিতে ভাই ভালো খেলে কি লাভ? কোনো লাভই নাই। বাইরের মাঠে গিয়ে বাইরের দেশকে কিভাবে আপনি চাপে ফেলাইতে পারেন, কিভাবে বোলিং করেন, সেইটা ইম্পর্টেন্ট। সেইটা সেইটা দেখে বোঝা যাবে তুমি কেমন বলার, ঠিক আছে? এই হয়েছে অবস্থা। দেশের মাটিতে ভালো করে কোনো লাভই নাই। এই যে দেশের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়াকে এনে হারানো হলো টি টোয়েন্টিতে, নিউজিল্যান্ডকে হারানো হলো, তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়ে কি হয়েছে? বাংলাদেশ কি জিতছে? জিতেনি। সো ঘরের মাঠে ভালো পারফরমেন্স করে কোনো লাভই নাই। হ্যাঁ, বিদেশের মাটিতে কেমন করতেছি সেটাই মুখ্য বিষয়। এই যে এই যে এই যে তাইজুল ইসলাম যেটা বললাম আপনার হচ্ছে কি বলে ইন্ডিয়ার বিপক্ষে, ইন্ডিয়ার বিপক্ষে এখন পর্যন্ত চারটা ম্যাচ খেলছে, ছয়টা ইনিংসে বোলিং করছে, উইকেট কয়টা নিছে জানেন? মাত্র পাঁচটা উইকেট নিছে, মাত্র পাঁচটা উইকেট তামিম ইয়া তাইজুল ইসলাম এই ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ক্রিকেটে নিছে, ছয়টা ইনিংসে পাঁচটা উইকেট, এই তার পারফরমেন্স। এখন উপমহাদেশে সবচেয়ে বেশি ভালো স্পিন খেলে কোন দল? ইন্ডিয়া। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সবচেয়ে ভালো স্পিন খেলে। সেই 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 ব্যাটারদের বিপক্ষে কিন্তু সুবিধা করতে পারেনি তাইজুল ইসলাম। তাইলে এখন বোঝেন তাইজুল ইসলাম কেমন স্পিনার। হ্যাঁ, এগুলো আসলে বললে অনেকে বুঝবে না, কমেন্ট বুঝবে না, কমেন্টে এসে গালাগালি করবে, কিন্তু এগুলাই সত্য, এগুলাই মানে আসলে যেগুলো তথ্য দিচ্ছি এগুলাই আসলে বিচার করে দেয় যে আসলে তাকে আন্ডার রেট করা হয় কি না। হুম, আমার কাছে মনে হয় না তাইজুল ইসলামকে আন্ডার রেট করা হয়, বরং ওভার রেট করা হয়। বাংলাদেশি সকল স্পিনারদেরকেই ওভার রেট করা হয়। তাদের পারফরমেন্স যা সব দেশের মাটিতে, বিদেশের মাটিতে বাংলাদেশি স্পিনাররা কখনোই ভালো করে না, কখনোই না। হ্যাঁ, তো এই হয়েছে বাংলাদেশের অবস্থা, তাইজুল ইসলামের অবস্থা, বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, বাংলাদেশের সকল ক্রিকেটারদের অবস্থা। এরা শুধুমাত্র ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিয়ে ভাবে, দেশের ক্রিকেট কি হলো সেই দিকে তাদের আসলে নজর নাই। এখন দেশের ক্রিকেটের অবস্থা এতটাই বাজে, ধরেন একটা ক্রিকেটার মানে বাংলাদেশি ক্রিকেটারদের মাথায় এইটা ঢুকে আছে যে ধরেন পাঁচটা উইকেট তাইজুল ইসলাম পাইছে, এখন মানুষ বলবে তাইজুল ইসলাম তো পাঁচটা উইকেট পাইছেই, সে তো ভালো করছেই, বাকিগুলা কি করছে? এই যে এইটুকু প্রশংসা পাওয়ার জন্য বাংলাদেশি ক্রিকেটাররা মুখিয়ে থাকে এইটুকু পাওয়ার জন্য। হ্যাঁ, যেমন এই যে লাস্ট টেস্টে জাকের আলী অনিক করছে, জাকের আলী অনিক একটা ফিফটি করছে, কাকে সাথে নিয়ে? হাসান মাহমুদকে। সে জাকের আলী অনিক একজন মেইন ব্যাটসম্যান, মেইন ব্যাটসম্যান যাকে আপনার হচ্ছে হাসান মাহমুদ, সে একজন বোলার, সে ব্যাটসম্যান না। তাকে নিয়ে যখন একজন মেইন ব্যাটসম্যান ব্যাটিং করবে, অবশ্যই সেই ব্যাটসম্যানের দায়িত্ব বেশি থাকবে, সে বেশি বল খেলবে, অন্তত ওভারে চারটা বল সে খেলবে, দুইটা বল খেলার সুযোগ দিবে এই হাসান মাহমুদকে। কিন্তু জাকের আলী অনিক করছে কি, সে করছে এই এই হাসান মাহমুদকেই বেশি ব্যাটিং এ পাঠাইছে, সে কম ব্যাটিং করছে। হাসান মাহমুদের সাথে যে জুটি করছে সেখানে একানব্বই নাকি বিরানব্বইটা বল খেলছে আপনার হাসান মাহমুদ। উল্টো দিকে জাকের আলী অনিক মেইন ব্যাটসম্যান হয়, তার সাথে মাত্র চল্লিশটা না বিয়াল্লিশটা বল খেলছে। এই হচ্ছে জাকের আলী অনিক। এখন উল্টো দিক থেকে আপনার হাসান মাহমুদ আউট যাবে, পরের ব্যাটসম্যান এসে আউট যাবে, তারপরে এসে আউট যাবে, আর এই দিক এই দিক থেকে এই জাকের আলী অনিক not out থেকে যাবে। মানুষ তখন বলবে জাকের আলী অনিক তো আউটই যায়নি, সে তো ফিফটি করছে, সে আর কি করবে, কার সাথে খেলবে। এই যে এই প্রশংসা পাওয়ার জন্য তারা শুধু ক্রিকেটটা খেলে ভাই। হ্যাঁ, তারা তারা দায়িত্ব নিতে পারে না, দেশকে জেতাইতে পারে না। এমন পারফরমেন্স করতে হবে যাতে দেশ জেতে ভাই, দেশ যাতে জেতে। এমন পারফরমেন্স করে লাভ নাই যে ম্যাচ আমরা হারতেছি, পাঁচটা উইকেট পাই কি লাভ যদি ম্যাচটা হারি, ফিফটি করে কি লাভ যদি ম্যাচটা হারি, সেঞ্চুরি করে কি লাভ যদি ম্যাচটা হারি। খেললে জেতার জন্য খেলতে হবে, না খেললে নাই। হ্যাঁ, তো তাইজুল ইসলামকে আসলে আন্ডার রেট করা হয় না, ওভার রেট করা হয়।